আলহামদুলিল্লাহ, আজ আমি অনেক খুশি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, engineeragro নতুন একটা video নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হইলাম। আজকের ভিডিওটা খুব আমার জন্য হচ্ছে খুব খুশির video. আমি গরুর খামারকে উদ্দেশ্য করে হচ্ছে আমার youtube চ্যানেল খুলছিলাম এবং প্রতিনিয়ত আমি আমার youtube চ্যানেলে আমার গরুর খামারেরই বেশিরভাগ video আপলোড করছি। তা দীর্ঘ 15 মাস হয়ে গেছে আমার হচ্ছে youtube চ্যানেল খোলার এবং গরুর খামারেরও বয়স দীর্ঘ 15 মাস। তো এই 15 মাসে আমি প্রায় হচ্ছে তিনটা হচ্ছে গরুর প্রজেক্ট শেষ করছি, দুইটা শেষ করছি, এটা হচ্ছে 3 নাম্বার প্রজেক্ট। এই 3 নাম্বার প্রজেক্টে আসে হচ্ছে 15 মাস পর আমি হচ্ছে আমার ইউটিউবের যে ফর্মালিটি আছে সব কিছু আজকে পূরণ করতে পেরেছি। এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। ইউটিউবের ফর্মুলা মেনটেনের জন্য হচ্ছে এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার লাগে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ মহান। আজকে আমার ইউটিউবের সব কিছু ফর্মুলা কমপ্লিট হয়ে গেছে এবং আমি monetization এর জন্য আজকে অ্যাপ্লাইও করে ফেলছি। এর চেয়ে খুশির খবর আর হয় না। এই জন্য যেহেতু আমি প্রত্যেক দিনে আমি কোনো না কোনো video ইউটিউবে আপলোড করি, এই জন্য আজকে মূলত বেশি করে ভিডিওটা বানাইছি। যারা সব সময় শুরু থেকে আমার সাথে আমার পাশে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন ভিউয়ার্স তাদেরকেও ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো যারা শুরু থেকে আমার video দেখেন তারা হয়তো আমার A to Z সব কিছুই জানেন। খামার হচ্ছে তৈরি করা থেকে শুরু করে এখন পর্যন্ত সব video আমি হচ্ছে আপলোড করে দেখাইছি আপনাদের। আর যারা নতুন কিংবা আজকে থেকে নতুন video দেখবেন তাদের উদ্দেশ্যে বলছি যে আমি আমার খামার শুরু করছিলাম 15 মাস আগে থেকে। এই হচ্ছে আমার ছোট ভাই লাইসুর আজাদ ওরফে চিঙ্গালালা। আমরা হচ্ছে দুজনেই বেশিরভাগ হচ্ছে খামারে কাজ করি। খামার হচ্ছে আমাদের বাড়ির সাথেই, এই যে আমাদের বাড়ি, এই যে বাড়ির আঙ্গিনা, এই বাড়ির সাথে হচ্ছে আমাদের খামার। এই যে আমরা 15 মাস আগে খামার দিছিলাম। খামার হচ্ছে দেশি ষাঁড় গরু দিয়ে শুরু করছিলাম, সেটা বিক্রি করছি। তারপর হচ্ছে 12টা হাড্ডি ষাঁড় গরু নিয়েছিলাম।
বকনা গরু, সেগুলো বিক্রি করছি। এখন 3 নাম্বার প্রজেক্ট চলতেছে আমাদের হচ্ছে বিদেশি গরু দিয়ে, হলিস্টান ফিজিয়ান, একটা শাহিওয়াল আছে, একটা বিদেশি ক্রস আছে। এখন রানিং আমাদের গরু আছে 9টা। যারা পুরাতন ভিউয়ার্স তারা হয়তো বিরক্ত হয়ে যাচ্ছেন যে একই video বারবার দিতেছে ভাই। আসলে আমি তো আপনাদের আগে থেকে বলি, নাই কাজ খই ভাজ, আমার কোনো কাজ কাম নাই। প্রতিদিন যেহেতু আপনাদের সামনে video আপলোড করার চেষ্টা করি, তা আজকেও নতুন দর্শকদের উদ্দেশ্যে তো অবশ্যই জানানোর লাগবে। আমার এখানে 9টা গরু আছে, তার মধ্যে 7টাই হচ্ছে হলিস্টান ফিজিয়ান। এই যে এপাশে 5টা আছে, 5টায় হলিস্টান ফিজিয়ান, আর এখানে একটা, আর এখানে একটা, 7টা হলিস্টান ফিজিয়ান। আমার খামারের সবচেয়ে বড় গরু এটা। এ পাশে 2টা, ওই পাশে 5টা, 7টা, আর এখানে হচ্ছে 2টা, একটা শাহিওয়াল, এটা হচ্ছে শাহিওয়ালের বাচ্চা, আর এটা হচ্ছে বিদেশি ক্রস। এর টোটাল 9টা গরু আছে। 9টা গরু কিনছি, প্রায় 8 লক্ষ টাকার মতো পড়ছে A to Z খরচ এখন পর্যন্ত। এই যে গরুর জন্য হচ্ছে এখন পানি রেডি করব, বিকালের পানি। এই যে খুদের ভাত, আর ওই পাশে একটা মিক্সচার আছে, মিক্সচার বাড়ি থেকে নিয়ে আসতে হবে, শেষ হয়ে গেছে, পানি দেবো। তার আগে হচ্ছে লাইসুর আজাদ হচ্ছে ঘাসগুলা ঠিক করে দিল গরুগুলার। যেহেতু আমাদের ব্যাপক কাঁচা ঘাস হয়েছে, এই জন্য এখন প্রায় 80% কাঁচা ঘাস দিই, 20% খড়। আর অনেকজনে বলে যে ভাই কাঁচা ঘাস খাওয়ালে কি গরু পাতলা হাগে নাকি, পাতলা পায়খানা হয় নাকি? তো দেখেন এই যে গরুর গোবর এখনই তুললাম মাত্র, এখানে কোনো পাতলা গোবর নাই, সব কটকট। তার মানে হচ্ছে কাঁচা ঘাস খাওয়ার ফলে গরু হচ্ছে পাতলা হাগে নাই, কটকটে আছে। তো আজকের ভিডিওটা মূলত ওই উদ্দেশ্যে করা যে আমি দীর্ঘ 15 মাস এই খামার জগতে আছি এবং 15 মাস ধরেই হচ্ছে youtube এ ফেসবুকে video আপলোড করি। তা আল্লাহ ভরসা আজকে আমি আমার youtube চ্যানেলের সব কিছু ফর্মুলা পূরণ করতে পেরেছি। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভুল ত্রুটি মাফ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা যারা আমার শুরু থেকে এখন পর্যন্ত পাশে আছেন। ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারকে ভালো রাখবেন।